যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আজকের রয়েল সুইস কটন থ্রি পিসের এই নতুন কালেকশনটা কোনোভাবেই মিস করা যাবে না। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম আপগ্রেড একটা ড্রেসের কালেকশন। এই ড্রেসটা হচ্ছে রয়্যাল সুইস কটন থ্রি পিসের নতুন একটা কালেকশন, একেবারে আপগ্রেড। আর এগুলার খুচরা মূল্যটা থাকবে কিন্তু একেবারে ফিক্সড 1000 টাকা করে। তো দেরি না করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম কালারটা, পানি কালারের মধ্যে, খুবই আনকমন, একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার কাপড়টা, আর প্রত্যেকটা জামার কাপড় কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর আপনারা এই কাপড়গুলো পরে এই রয়্যাল সুইস কটন থ্রি পিসের এই নতুন কালেকশনটা আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। আপনারা যেভাবে মন চায়, মানে এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে একেবারে 100% কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু বক্স করা থাকবে, মানে কিং সাইজ। এত সুন্দর ড্রেসের কালেকশন আজকে কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। আর প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, পুরো 2.5 হাত পানা, মানে 5 হাতের কথা বললে ভুল হবে, 5 হাতের থেকেও কিন্তু অনেক বড় থাকবে প্রত্যেকটা ওড়না, একেবারে কিং সাইজ। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আর আজকে চারটা কালারই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানটা কোথায়, আমাদের দোকানের নাম কি, আর কিভাবে অনলাইনে এই ড্রেসগুলো আপনারা অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দেব। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। আর আমি বেশি খুশি হব যদি আমাদের শপে এসে আপনারা দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করেন। আর এই ড্রেসটা দিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু সুন্নতি স্টাইলেও কিন্তু জামা বানাতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ, মানে এক কথায় বলতে গেলে নাইস একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে বলতে গেলে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা, মানে 5 হাতের থেকে অনেক বড় হবে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, মানে জোস একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা 5 হাতের 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, আরো ইউনিক একটা কালার, মানে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু আজকে বাদ দিতে পারবেন না। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আজকের এই রয়্যাল সুইস কটন থ্রি পিসটা কিন্তু কালেক্ট করতে পারবেন। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 1000 টাকায় পেয়ে যাবেন আজকের এই নতুন কালেকশনটা, মানে আপগ্রেড, মানে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। আর প্রত্যেকটা জামার কাপড় কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা কাপড় কিন্তু 100% কটনের মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু কিং সাইজ, মানে সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো, মানে জোস একটা ড্রেসের কালেকশন, ইউনিক একটা ড্রেসের কালেকশন, সেই লেভেলের গর্জিয়াস। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, আরো ইউনিক, একেবারে রেয়ার একটা কালারের মধ্যে। আর আজকে মানে আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। চারোটা কালারই কিন্তু খুবই সুন্দর, আর এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ইউনিক। আর এই গরমে এই রয়্যাল সুইস কটন থ্রি piece পরে আপনারা অনেক আরাম পাবেন, একেবারে 100% কমফোর্টেবল একটা ড্রেসের কালেকশন, খুবই সুন্দর। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু খুবই হাই কোয়ালিটির মধ্যে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একেবারে 100% কটনের মধ্যে। আর এই ড্রেসগুলো আপনারা বাস্তবে হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। খুবই ইউনিক, মানে সর্বোচ্চ মানের কোয়ালিটি, সেই লেভেলের ড্রেস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সেই লেভেলের গর্জিয়াস, মানে অসাধারণ একটা ড্রেসের কালেকশন, ইউনিক একটা ড্রেস। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।